কচুরি থেকে কালো সোনা বের করে তাক লাগিয়ে দিয়েছে জনসম্মুখে। এক নতুন উদ্যোগে ভাগ্য বদলাচ্ছে গ্রামাঞ্চলের মানুষের, যেটি তারা কল্পনাও করতে পারেনি। একসময় যা ছিল অব্যবহৃত এবং পরিবেশের জন্য ক্ষতিকর, আজ তা থেকেই তৈরি হচ্ছে এক নতুন সম্ভাবনা, কালো সোনা। গ্রামাঞ্চলের জলাশয়ে একসময় যা শুধুই জঞ্জাল ছিল, সেই কচুরিকে শুকিয়ে পানির সাথে মিশিয়ে নতুন কিছু তৈরি করা হচ্ছে, আর এর মাধ্যমেই বদলে যাচ্ছে বহু মানুষের ভাগ্য। ছোট একটি ইঞ্জিন চালিত নৌকায় বসে দুজন জেলে কচুরি ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ঠিক এমন সময় তাদের কষ্টের ফল পাচ্ছে একটি স্টার্ট আপ কোম্পানি। কেনিয়ার হায়াপাক টেকনোলজিস এই কচুরির যথাযথ ব্যবহার খুঁজে বের করেছে এবং তা পরিবেশ বান্ধব নানা পণ্য উৎপাদনের কাজে লাগাচ্ছে। এর মাধ্যমে এই জঙ্গল উদ্ভিদকে বিশেষভাবে কাজে লাগানো হচ্ছে, যা একসময় মাছের উৎপাদন ব্যাহত করত, মশার প্রজনন ক্ষেত্র ছিল এবং মাটির উপরে এক বিরাট বোঝা ছিল। তবে প্রশ্ন হলো, কিভাবে এই কাজটি করা হচ্ছে? প্রথমে কচুরির জমাট অংশগুলো তুলে এনে রোদে শুকানো হয়, তারপর সেই শুকানো কচুরিকে মেশিনে দিয়ে গুঁড়ো করা হয়। এই গুঁড়োকে পানির সাথে মিশিয়ে এক বিশেষ ধরনের শীট তৈরি করা হয়, যা পরবর্তীতে ব্যবহৃত হয় নানা পরিবেশ বান্ধব পণ্যে। এর মধ্যে রয়েছে খাম, গাছের টব এবং আরও নানা ধরনের পণ্য। এখন প্রশ্ন, কেন এরকম পণ্য তৈরি করা প্রয়োজন? মূলত কেনিয়ার নাইভাসার রথ অঞ্চলের পরিবেশ বর্তমানে কচুরির কারণে বিপর্যস্ত। এই উদ্ভিদটি খুব দ্রুত বর্ধনশীল হওয়ায় মাছের চাষ, যাতায়াত এবং কৃষিকাজে বাধা সৃষ্টি করেছে। বিশেষ করে মশার প্রজনন ক্ষেত্র হয়ে ওঠায় ম্যালেরিয়া এবং অন্যান্য মশাজনিত রোগের প্রাদুর্ভাব বাড়ছে। তবে হায়াপাক টেকনোলজিসের এই অভিনব উদ্ভাবন এর মধ্যেই একটা সম্ভাবনা দেখাচ্ছে। এই প্রযুক্তি কেবল কচুরির সমস্যা সমাধানই করছে না, বরং নতুন বাজার তৈরি করছে, যা আর্থিক ক্ষতি কমাতে সহায়তা করবে। দু হাজার তেইশ সালে এক গবেষণায় দেখা যায়, কচুরির কারণে কেনিয়ায় প্রতি বছর পনেরো থেকে পঁয়ত্রিশ কোটি ডলার ক্ষতি হচ্ছে। এটি মাছ ধরা, পরিবহন এবং পর্যটন খাতে বিরাট প্রভাব ফেলছে। তবে হায়াপাক টেকনোলজিস এর মাধ্যমে এই ক্ষতির পরিমাণ কমিয়ে আনার পাশাপাশি এক নতুন ব্যবসায়িক ক্ষেত্রও সৃষ্টি হয়েছে। তারা বলছেন, তাদের পণ্য কার্বন নেগেটিভ, এটি পরিবেশের জন্য উপকারী এবং ভবিষ্যতের জন্য সাস্টেইনেবল সলিউশন প্রদান করবে। এই উদ্যোগটির ফলে শুধু কেনিয়া নয়, বিশ্বের অন্য অঞ্চলেও নতুন সম্ভাবনা উন্মোচিত হচ্ছে, যেখানে একদিকে এই পণ্য থেকে তৈরি হচ্ছে অনেক নতুন সম্ভাবনা, অন্যদিকে তা পরিবেশের ভারসাম্য রক্ষা করছে। অথচ একসময় যে কচুরি ছিল শুধুই এক বিরক্তির কারণ, আজ সেটি থেকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব পণ্য এবং অনেক মানুষের জীবনে এসেছে অর্থনৈতিক পরিবর্তন। হায়াপাক টেকনোলজিসে কাজ করা এসব উদ্ভাবকরা আজকাল সমাজের উদাহরণ হিসেবে দাঁড়াচ্ছেন।